দর্শক আসসালামু আলাইকুম। যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমার পেজের ভিডিও দেখছেন বা শুনছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু Checks tray বা কোয়েল পাখি পালনের খাদ্যের পাত্র নিয়ে আলোচনা করব। আমার সামনে এখন যে বা ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে বা Checks tray একটি খাদ্যের পাত্র। যে সমস্ত ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ ভালো মানের আধুনিক মানের Checks tray খুঁজছেন তারা চাইলে আমার কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যে সমস্ত ভাইয়েরা কোয়েল পাখি পালন করে থাকেন, কোয়েল পাখির ক্ষেত্রে এই পাত্রটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে এই পণ্যটি ক্রয় করতে চান তাহলে ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই পণ্যটি আমার কাছ থেকে ক্রয় করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 72 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই পণ্যটি ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় নিতে পারবেন। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা ঘরে বসে পণ্য ক্রয় করতে চান তারা চাইলে আমার কাছ থেকে এই পণ্যটি হোম ডেলিভারি নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে এই পণ্যটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বার যোগাযোগ করলে আপনি আমাকে পাবেন বা আমার কাছে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে আমার কাছ থেকে পণ্যটি ক্রয় করতে পারবেন। তো ভাইয়েরা, একটি কথা না বললেই নয়, যদি আমার এই পেজের ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা পরবর্তীতে যদি কোনো এই প্রোডাক্ট লেগে থাকে তাহলে আপনি এই প্রোডাক্টটি আমার কাছ থেকে যে কোনো মুহূর্তে নিতে পারবেন। তো ভাইয়েরা, ইতিপূর্বে অনেক কথা বলা হয়েছে। যদি আমার এই প্রোডাক্টটি আপনার লেগে থাকে তাহলে কল করবেন, আমি কন্ডিশনের মাধ্যমে আপনার নিকটস্থ এলাকায় পৌঁছে দিয়ে থাকব। তো ভাইয়েরা, আজ আর বেশি কথা বলবো না, এ বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।